নমস্কার, আমি অসীম পাল। সনাতনের পদপ্রান্তে ইউটিউব চ্যানেলের পঞ্চত্রিংশতিতম অর্থাৎ কিনা পঁয়ত্রিশ নম্বর ভিডিওতে আমি আপনাদের আরও একবার স্বাগত জানাই। আজকের আলোচনার বিষয় হচ্ছে ঐতরেয় উপনিষদ, ঋষি মহিদাস এই উপনিষদের দ্রষ্টা। স্রষ্টা বলা উচিত, কিন্তু উপনিষদের ক্ষেত্রে দ্রষ্টা বলা হয়। মানে এরকম বিশ্বাস যে এই উপনিষদের যে সমস্ত মন্ত্রগুলি এগুলো কেউ একজন দেখেছেন এবং দেখে লিখেছেন, লিখেছেন বা বলেছেন, যাই হোক। তখনকার দিনে তো লেখার ব্যবস্থা ছিল না, বলার ব্যবস্থা ছিল। তো ঐতরেয় কেন? ঋষির নাম তো মহিদাস। ঐতরেয় মানে হচ্ছে ইতরার পুত্র। ইতরা হচ্ছে মহিদাসের মাতার নাম। এখন দেখুন, ইতরা, মহিদাস এগুলো খুব একটা উচ্চ বংশের নাম নয়, প্রথম কথা। দ্বিতীয় কথা, বাবার নাম না বলে মার নাম বলা, এর থেকে এরকমই আন্দাজ করা যায় যে ইতরা খুব একটা উচ্চ বংশের মহিলা ছিলেন না এবং মহিদাসের বোধহয় পিতৃপরিচয় জানা ছিল না, সেই জন্যই মাতার নামে তিনি পরিচিত হয়েছেন। কিন্তু মজার বিষয় এটা দেখুন, নাম থেকে তো পরিষ্কার যে এনারা সম্ভবত শূদ্রবংশীয় হবেন, অথচ শূদ্রবংশের সন্তান হয়ে মহিদাস শুধু যে ব্রাহ্মণের উপযুক্ত কর্ম করছেন তাই নয়, তিনি যে শুধু ঋষি হয়েছেন তাই নয়, তিনি উপনিষদ লিখেছেন। বেদ, উপনিষদ মানে বেদ, তিনি বেদ লিখেছেন। উপনিষদ তো বেদের অংশ। এবং ঐতরেয় শুধু উপনিষদ, ঐতরেয় উপনিষদ শুধু নয়, মহিদাস ব্রাহ্মণ, আরণ্যক এই সমস্ত অংশ, বেদের যে বিভিন্ন অংশ হয়, উপনিষদ যেমন একটা অংশ, ব্রাহ্মণ, আরণ্যক এগুলো আর একটা সব অংশ, অংশের নাম, তিনি এগুলো লিখেছেন। তো এই জাতিভেদ বস্তুটি যে বৈদিক আমলে একেবারেই ছিল না, এর থেকে তা স্পষ্ট। আপনি কোন বংশে জন্মেছেন তাতে কিছু যায় আসে না, আপনার যদি যোগ্যতা থাকে ব্রাহ্মণ হওয়ার, তবে আপনাকে ব্রাহ্মণ বলেই বিবেচনা করা হবে। কারণ দেখুন, বেদ লেখা, বেদ পড়ানো, এগুলো সবই তো ব্রাহ্মণের কাজ, এগুলো শূদ্রের কাজ নয়।
যাই হোক, এখন প্রথম অধ্যায়ে কি আছে? প্রথম অধ্যায়ের প্রথম খণ্ড সৃষ্টি রহস্য নিয়ে। তার প্রথম মন্ত্রের অর্থ হচ্ছে যে সৃষ্টির পূর্বে এই দৃশ্যমান জগৎ একমাত্র অদ্বিতীয় আত্মস্বরূপেই বর্তমান ছিল, নিমেষাদি ক্রিয়াযুক্ত অপর কিছুই ছিল না। সেই আত্মা এইরূপ চিন্তা করিলেন যে আমি লোক সকল সৃষ্টি করিব। এখন দেখুন, আগেই বলা হয়েছে যে আত্মা অমর, মানে না তার জন্ম আছে না তার মৃত্যু আছে, তাহলে সে চিরকাল ছিল। তাহলে যখন কিছু ছিল না তখন কি ছিল? আত্মা ছিল। সেটাই এখানে বলা হয়েছে যে এই দৃশ্যমান জগৎ একদিন সৃষ্টি হয়েছে, একদিন ধ্বংস হবে। তাহলে যখন জগৎ সৃষ্টি হয়নি তখন তো জগৎ ছিল না, তখন কি ছিল? তখন আত্মাই ছিলেন। নিমেষাদি ক্রিয়াযুক্ত কিছু ছিল না মানে হচ্ছে এই যে দেখুন জীবন্ত যত প্রাণী আছে তাদের সবার চোখের পলক পড়ে। নিমেষ পড়া মানে হচ্ছে পলক পড়া। এই যে চোখের পাতা পড়ছে, বন্ধ হচ্ছে, খুলছে, কিছুক্ষণ বাদে বাদে এটা নিজে নিজেই হতে থাকে। যদি কেউ মারা যায় তাহলে তার চোখের আর পলক পড়ে না। তার মানে বোঝানো হচ্ছে যে তখন জীবন্ত জীব জাতীয় কিছুই তখন ছিল না, আত্মাই শুধু ছিলেন। তিনি চিন্তা করলেন যে আমি লোক সব সৃষ্টি করব, মানে জগৎ আমি সৃষ্টি করব, তিনি এরকম ভাবলেন। তো ভেবে তিনি লোকসমূহ সৃষ্টি করলেন। আমরা লোক বলতে মানুষ বুঝি, কিন্তু সংস্কৃত ভাষায় লোক বলতে মানুষ নয়। সংস্কৃত ভাষায় লোক মানে হচ্ছে এই যে স্বর্গ লোক, মর্ত লোক, এই অর্থে সংস্কৃত ভাষায় লোক হয়, মানুষ অর্থে লোক হয় না। তো এইরকম সমস্ত লোক আত্মা সৃষ্টি করলেন। এখানে সেই লোকের নামও আছে, অম্ভলোক, মরীচিলোক, মরলোক, অপলোক, এইসব লোক সব সৃষ্টি হলো। এখন লোক তো সৃষ্টি হলো, লোক মানে হচ্ছে যেখানে মানুষ থাকবে, মানে প্রাণী যেখানে থাকবে, স্বর্গলোক মর্তলোক যেরকম হয় সেরকম। তো লোক তো সৃষ্টি হলো, এবারে লোকপাল সৃষ্টি করতে হবে। লোকপাল মানে হচ্ছে যে এই যে লোকগুলো, মানে এই যে আমি কি বলবো, জগৎ বলতে পারেন, যে এটা স্বর্গ একটা অংশ, মর্ত একটা অংশ, তো এইগুলোকে চালাবে কে? তা চালানোর জন্য তিনি এবারে লোকপাল সৃষ্টি করলেন।
জলের মধ্যে থেকে পুরুষকার পিণ্ডকে গঠন করে তাতে অবয়ব দিলেন। মানে সেই মাটি থেকে মাটির ডেলাকে আকার দিয়ে জীব বানানোরই মতন, কিন্তু এখানে ব্যাপারটা হচ্ছে যে তিনি হাত দিয়ে মাটির ডেলাকে আকার দিচ্ছেন না, আত্মা শুধু চিন্তা করছেন আর সেটা হয়ে যাচ্ছে। তো এইভাবে সৃষ্টি হচ্ছে। তা কি সৃষ্টি তিনি করলেন? বলা হচ্ছে তিনি ওই জলের মধ্যে থেকে পিণ্ড নিলেন, নিয়ে ঠিক যেরকম পাখির ডিমের ভেতর থেকে ডিম ফুটে পাখিটা বের হয়, সেরকম ওই পিণ্ডের ভেতর থেকে মুখ বেরিয়ে এলো, মানে মুখমণ্ডল, ফেস ফেস। এই মুখ যেই বেরিয়ে এলো তখন তার মধ্যে থেকে বাগিন্দ্রিয় এবং বাগিন্দ্রিয়ের দেবতা অগ্নি প্রকাশ পেলেন। বাগিন্দ্রিয় মানে হচ্ছে আমরা যে কথা বলি, কথা বলার জন্য যা যা প্রয়োজন, ধরুন জিভ প্রয়োজন, ঠোঁট প্রয়োজন ইত্যাদি। তো এইভাবে তারপরে নাকের দুটো ফুটো সৃষ্টি হলো। এখন এইভাবে তারপরে হাত হলো, পা হলো, তারপরে শেষকালে গিয়ে ত্বক হলো, নাভি হলো, পুরো শরীর সৃষ্টি হলো, এরকম করে বলা হচ্ছে। এখন এখানেই আমাদের বলার অংশটা শেষ। এবারে বোঝার অংশ হচ্ছে, মজার কথাটা কি জানেন, পৃথিবী যখন সৃষ্টি হয় তখন সেটা একটা আগুনের গোলা ছিল, তখন সেখানে কোনো প্রাণ থাকা সম্ভব ছিল না। তারপরে সেই আগুনের গোলা ধীরে ধীরে ঠান্ডা হয়, তারপরে সেটা জলের গোলা হয়ে যায়। মানে সারা পৃথিবী জুড়ে ছিল সমুদ্র, এবং পৃথিবীতে যে প্রাণের সৃষ্টি হয়েছে বিজ্ঞান অনুসারে, আজকের মডার্ন সায়েন্স অনুসারে, পৃথিবীতে প্রাণের সৃষ্টি ওই জলের মধ্যেই প্রথম হয়েছে। এবং যখন ডাঙা সৃষ্টি হয়েছে তখন সেই প্রাণীরা ধীরে ধীরে জল থেকে ডাঙাতে এসেছে, তার আগে পর্যন্ত কিন্তু প্রাণ জলেই ছিল। তো এখানেও দেখছেন তো যে আত্মা জলের মধ্যে থেকেই পিণ্ড নিয়ে সব সৃষ্টি সৃষ্টি করছেন। আরেকটি ব্যাপার হচ্ছে যে এই যে একটি একটি করে জিনিস, যেমন ডিমের মধ্যে থেকে পাখির ছানা বের হয়, সেমনি একটা পিণ্ড, ডেলা, ডেলা যাকে বাংলায় ডেলা বলে, একটা ডেলার মধ্যে থেকে, একটা পিণ্ডর মধ্যে থেকে মুখটা ফুটে বেরোলো।
আপনি আধুনিক বিজ্ঞানের সাহায্যে এখন আমরা জানতে পারি যে মাতৃজঠরে আমরা যখন থাকি, যখন ভ্রূণ অবস্থায় থাকি এবং ভ্রূণের যখন বিকাশ হয়, সেই ছবিটাকে যদি আপনি টাইম ল্যাপস করে ফাস্ট করে দেন, তাহলে না এখানে যেরকম বলা আছে ঠিক সেরকম দেখতে লাগবে। প্রথমে কিছুই নেই, তারপর তার থেকে একটা মুখ ফুটে বেরোলো, তারপরে তার নাকের ফুটো হলো, তারপরে তার কানটা হলো। তো আশ্চর্য ব্যাপারটা হচ্ছে যে এই যে কত হাজার বছর আগে লেখা তার কোনো ঠিক নেই। পেটের ভেতরে মানুষের ভ্রূণ কিভাবে বিকশিত হয়, সৃষ্টির সময় পৃথিবীতে যে শুধু জল ছিল, বৈজ্ঞানিকভাবে এই সমস্ত জানবার কোনো উপায় তো মনে হয় না যে তখনকার দিনে ছিল। তখনকার দিনের বিজ্ঞান যন্ত্রপাতির দিক দিয়ে তো একেবারেই উন্নত ছিল না। কি করে যে এগুলো জানা গেল, মানে মনে হয় যে ওনারা যেটা বলতে চাইছেন সেটাই বোধহয় সত্যি। ওনারা হচ্ছেন সত্য দ্রষ্টা, সত্য সন্ধানী নন। বিজ্ঞান কি করে, তাদের কাছে যন্ত্রপাতি আছে, সেই সব দিয়ে তারা সত্যের অনুসন্ধান করে। আর এনাদের কাছে বোধহয় কিছু অলৌকিক ক্ষমতা টমতা ছিল যে এনারা চোখ বুজে ধ্যান করতে গিয়ে সব দেখতে পেতেন, যে পেটের মধ্যে ভ্রূণ কিভাবে গঠিত হচ্ছে। সৃষ্টি যখন প্রথম হলো, পৃথিবীটা ঠান্ডা হলো, ঠান্ডা হয়ে জল হলো, জল থেকে ডাঙা হলো। যেন কেউ এগুলো এদের দেখিয়ে দিয়েছেন, যেরকম করে আমরা সিনেমা দেখি চোখ খুলে, এনারা চোখ বুজে সিনেমা দেখেছেন, আর যেটা দেখেছেন সেইটা লিখেছেন। এর কি ব্যাখ্যা দেওয়া সম্ভব এ আমার বুদ্ধির বাইরে। আমার কাজ আপনাদের জানানো যে আপনাদের প্রাচীন শাস্ত্রে কি আছে। এর থেকে আপনি বিবেচনা করে দেখুন যে যে শিক্ষা আপনাকে চিরকাল দেওয়া হয়েছে যে আপনারা অ্যাকচুয়ালি ইতর অসভ্য ছিলেন এবং বিদেশ থেকে লোকজন সমস্ত এসেছেন, এসে আপনাদের সভ্যতা ভদ্রতা এইসব শিখিয়েছেন। এই যে নাগা সাধুরা উলঙ্গ হয়ে থাকেন, এর দ্বারা প্রমাণিত হয় যে আপনাদের পূর্বপুরুষগুলো সব অসভ্য ছিলেন। কিছু কিছু অসভ্যতা এখনও নাগা সাধুদের মধ্যে রয়ে গেছে। বুঝতেই পারছেন যে এই সমস্ত কথাবার্তা যারা লিখে যেতে পারেন তারা আর যাই হন ইতর অসভ্য অশিক্ষিত তো ছিলেন না।
এখন কেন কেউ এরকম বলেছে সে আপনারাই বুঝুন। কি বলা আছে সেইটা আপনাদের জানানো আমার কর্তব্য, আমি জানাচ্ছি। কিন্তু আজকে এই পর্যন্তই। ঐতরেয় উপনিষদের প্রথম অধ্যায়ের দ্বিতীয় খণ্ডে কি আছে, সৃষ্টি সম্বন্ধে সেখানে কি আরও কথা বলা আছে, তার আলোচনা আবার পরের পর্বে। আজকের ভিডিও এই পর্যন্তই। আপনাদের অনেক ধন্যবাদ। আপনারা ভালো থাকুন, সুখে শান্তিতে থাকুন, পরমেশ্বরের কাছে এই প্রার্থনা করি। নমস্কার।